HSC স্টুডেন্টদেরকে বরাবরই একটা ভুল মেসেজ দেওয়া হয়। মেসেজটা কি? যে HSC যদি তুমি একটু ভালোভাবে পড়ো তাহলে তোমার সিক্সটি পার্সেন্ট অ্যাডমিশনের পড়া কাভার হয়ে যাবে। ভাই, এটা একদম ভুল একটা মেসেজ। আমি তোমাকে দেখাবো যে কিভাবে এটা ভুল। ওকে, তুমি যদি বাংলার কথা বলো, বাংলা ফার্স্ট পেপারের কথা বাদ দিলাম, বাংলা সেকেন্ড পেপারে তুমি গ্রামাটিক্যাল আইটেম কয়টা পড়ছো? তুমি পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটার বেশি তুমি হচ্ছে গ্রামাটিক্যাল আইটেম তুমি নামই বলতে পারবে না তুমি HSC স্টুডেন্ট। এখন দেখো অ্যাডমিশনে এসে তোমাকে কয়টা গ্রামার পড়তে হবে। গ্রামাটিক্যাল প্রায় হচ্ছে তোমাকে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশটা গ্রামাটিক্যাল টপিক তোমাকে পড়তে হবে। ওকে, তোমার মেমোরাইজিং পার্ট সহ। তো আমি যদি একটু গ্রামাটিক্যাল টপিকগুলোর নামগুলো তোমাকে একটু বলি, যে হচ্ছে দেখো এখানে আমি একটু এ টু জেড বলতেছি, এখান থেকে যে কোনো থেকে প্রশ্ন আসে। ভাষা ও বাংলা ভাষা, বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাংলা ব্যাকরণ, বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ প্রকরণ, যুক্ত বর্ণ, বর্ণের উচ্চারণ, নত্যসত্য বিধান, ধ্বনি পরিবর্তন, তারপর হচ্ছে সন্ধি, শব্দ উপদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, ধাতু ও ধাতুর প্রকরণ, প্রত্যয় ও প্রত্যয় দিয়ে শব্দ গঠন, শব্দদ্বিত্ব বা দ্বিরুক্ত শব্দ, সমাস, তারপর নরনারীবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী বা পদ, যেটাকে পদ প্রকরণ বলা হয়, নির্দেশক, বচন, ক্রিয়ার কাল, বাংলা অনুজ্ঞা, বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, কারক ও বিভক্তি, বাচ্য, উক্তি, জ্যোতিচিহ্ন, বা তারপর হচ্ছে বাগধারা, প্রবাদ, প্রবচন, প্রতিশব্দ, বিপরীত শব্দ, তারপর হচ্ছে বাক্য সংক্ষেপণ, পারিভাষিক শব্দ, বাংলা বানানের নিয়ম, শব্দ শুদ্ধিকরণ, তারপর হচ্ছে বাংলা ভাষার প্রয়োগ উপপ্রয়োগ, অভিধানতত্ত্ব, তারপর হচ্ছে ছন্দ ও অলঙ্কার, অনুবাদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ, অনেক কিছুই আসে। ওকে, এই যে দেখো এতগুলো টপিকের কথা বললাম, এগুলো কি তোমাকে HSC-তে পড়ানো হয়েছে? আমাকে একটু বলো তো ভাইয়া। যদি পড়ানো হয়ে থাকে তাহলে ঠিক আছে, বাট তোমার যদি পড়ানো না হয়ে থাকে তাহলে যদি তুমি এই কথা চিন্তা করে বসে থাকো যে হচ্ছে আমি শুধুমাত্র HSC পড়লে আমার সিক্সটি পার্সেন্ট ডান হয়ে যাচ্ছে, ভাই তুমি হচ্ছে বোকার স্বর্গে বাস করতেছো। ওকে, আমি এখন আসবো একটু ইংলিশের ক্ষেত্রে। হ্যাঁ, যে ইংলিশে তুমি কয়টা টপিক পড়ছো তুমি? ওকে, ইংলিশের ক্ষেত্রে তুমি হচ্ছে হায়েস্ট যদি আমি বলি তুমি বারোটা গ্রামার সর্বোচ্চ হলে তুমি পড়ছো, এর বেশি তুমি হচ্ছে জানো না, বা এর বেশি তুমি নামই বলতে পারবে না। ওকে, বাট আমি তোমাকে এখন শোনাই কিছু কিছু নাম, দেখবা যে এগুলো তুমি জীবনে শোনো নাই। ওকে, দেখো পার্টস অফ স্পিচ তো জানো, এর মধ্যে হচ্ছে অনেকগুলো আছে। হ্যাঁ, আমরা যদি বলি noun, pronoun, verb, adjective, adverb, এগুলো অনেকগুলোই আছে। ওকে, এরপর হচ্ছে দেখো তোমার অ্যাডভার্ব, তারপর হচ্ছে কনজাংশন, ইন্টারজেকশন, তারপর আমরা যদি বলি যে হচ্ছে প্রেপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দুইটাই পড়তে হবে, group verb, identification of tense, আবার হচ্ছে sequence of tense, voice, narration, subject verb agreement, right form verb, conditional sentence, parallelism, তারপর redundancy, inversion of verb, affirmative and negative agreement, dangling modifier, sentence, kinds of sentence, identification of phrase, identification of clause, simple, complex, compound sentence, W H question, correction, pinpointing error, তারপর কারেক্ট স্পেলিং, তারপর ভোকাবুলারির মধ্যে আমরা যাই যে synonym, antonym, idioms and phrase, এগুলো হচ্ছে আছে, স্পেলিং, তারপর হচ্ছে difference between words, translation, miscellaneous, analogy, analogy হচ্ছে সি ইউনিটের ক্ষেত্রে আসে, লিটারেচার, তারপর হচ্ছে আরও অনেক কিছুই আছে। তো দেখো এতগুলো টপিকের নাম বললাম ভাই, এগুলো তুমি কি HSC-তে পড়ছো? নামই শোনো নাই তুমি। এবং আমার কথা যদি বিশ্বাস না হয় সেই ক্ষেত্রে তুমি একটা কাজ করো, অ্যাডমিশনের যে কোনো একটা বই নাও, যে কোনো পাবলিকেশনসের তুমি অ্যাডমিশনের বই নাও, নিয়ে দেখো যে এগুলো আছে কিনা। এরপর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যাই। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি, সাম্প্রতিক প্রসঙ্গ, ভাইয়া এগুলো তোমার কিছুই পড়া হয়নি, তুমি জাস্ট একটু জানছো, ইতিহাস যদি তোমার থেকে থাকে, তোমার যদি ভূগোল থেকে থাকে, তুমি কিছুটা পড়ছো, কিছুটা মানে হচ্ছে এটা যদি আমি পার্সেন্টেজ করি তো একশো পার্সেন্টের মধ্যে পার্সেন্টেজ করি তাহলে তুমি পাঁচ পার্সেন্ট পড়ছো, বাকি নাইনটি ফাইভ পার্সেন্টে রয়ে গেছে। তাহলে তুমি কিভাবে বলো বা হচ্ছে আমি কিভাবে তোমাকে বলি যে HSC ভালোভাবে পড়লে তোমার হচ্ছে অ্যাডমিশন হয়ে যায়? ওকে, এখন আসো যে ভাইয়া HSC ভালোভাবে পড়লে কি অ্যাডমিশনের কিছুই হবে না? হ্যাঁ হবে, বাট পড়ার সিস্টেমটাই আলাদা, সিস্টেমটাই ভিন্ন হতে হবে। কীরকম ভিন্ন হইতে হবে? তুমি হচ্ছে এখানে নেলসন ম্যান্ডেলার হচ্ছে প্যাসেজ পড়ছো তুমি, ওকে, ভ্যালেন্টিনা তেরেস্কোভা তুমি পড়ছো। এখানে বিষয়টা হচ্ছে ভাই এগুলো পড়া তুমি কি করছো, এটা তুমি হচ্ছে নেলসন ম্যান্ডেলার কাহিনী জানছো, বাট কাহিনী জানার জন্য তো হচ্ছে তোমার এই প্যাসেজ অ্যাডমিশনে দিবে না। অ্যাডমিশনে কি কেন দিবে? অ্যাডমিশনে হচ্ছে এখান থেকে তোমাকে হচ্ছে খুঁজে খুঁজে বের করতে হবে কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, এই বিষয়গুলো এখান থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। ওকে, এইভাবে পড়লে তোমার HSC-টা হচ্ছে অ্যাডমিশনে কাজে লাগবে। এরপরে আসো, তোমরা HSC-তে হচ্ছে কবিতাগুলো পড়োই না, তোমরা জানোই না যে হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে কবিতা আছে। এই যে হচ্ছে যে কবিতাগুলো আছে এই কবিতাগুলো তোমরা পড়োই না, পয়েমগুলো তোমরা পড়োই না, অথচ অ্যাডমিশনে এই পয়েম থেকে প্রশ্ন আসে। আজকেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন করলো, যে এই প্রশ্নের মধ্যে হচ্ছে পয়েম থেকে প্রশ্ন করছে। তো দেখো প্রত্যেকটা জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় কবিতা থেকে প্রশ্ন করে। তো এখানে দেখো তোমার কতটা ঘাটতি রয়ে গেছে, অথচ তুমি বুঝতেছো না যে হচ্ছে তোমার অ্যাডমিশনের জন্য পড়াটা হচ্ছে কতটা প্রয়োজনীয়। এখন বলবো যে ভাইয়া এখন আমি কি HSC রেখে আমি অ্যাডমিশন পড়বো? না, কখনোই না। তোমার কাজটা যেটা করতে হবে, HSC-র পাশে মাত্র দুই ঘন্টা সময় তোমাকে রাখতে হবে অ্যাডমিশনের জন্য, যে কোনো উপায়ে। তোমার যদি হচ্ছে টার্গেট থাকে ভাই, তোমার যদি টার্গেট থাকে যে হচ্ছে আমি প্রথম পরীক্ষাটা দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর সেখানেই আমি চান্স পাবো, ওই টার্গেটটা যদি থাকে তাহলে তোমাকে হচ্ছে এভাবে পড়তে হবে।
প্রত্যেক দিন দুই ঘন্টা সময় রাখতে হবে আমার অ্যাডমিশনের জন্য। হোক এই দুই ঘন্টা সময় আমি হচ্ছে সাধারণ জ্ঞান পড়বো, হোক এই দুই দুই ঘন্টার সময় আমি হচ্ছে শুধু মেমোরাইজিং পার্টটা পড়ে যাব, হোক এই দুই ঘন্টার সময় হচ্ছে আমি ব্যাকরণের বাইরে যেগুলো আছে এগুলো একটু পড়বো। এরপরে যদি তোমাকে আমি আর একটু অ্যাড করি যে হচ্ছে তোমাদেরকে যে গ্রামাটিক্যাল যেগুলো পড়ানো হয় এগুলো অ্যাডমিশন কেন্দ্রিক করে পড়ানো হয় না, HSC কেন্দ্রিক। মানে হচ্ছে এরকম কথাটা এরকমভাবে হচ্ছে যে তোমাদেরকে বাচ্চাদের মতো পড়ানো হয়, তোমাদেরকে হচ্ছে অ্যাডমিশনের মতো করে পড়ানো হয় না। এটা হচ্ছে তোমাদের দুর্ভাগ্য, তো তোমরা ওইভাবে পাচ্ছ না এটা, কিন্তু তোমাদের ওইটা ওইভাবে পাওয়া উচিত ছিল, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট যে দেখছো একটু মিলায় দেখবা যে আমার কথাগুলো সত্য নাকি মিথ্যা। সত্য হইলে তারপর তুমি হচ্ছে এটা গ্রহণ করবা এবং তুমি হচ্ছে তোমার লাইফে এটা তুমি ইমপ্লিমেন্ট করতে পারো। তোমার লাইফে যদি হচ্ছে তুমি এটা ইমপ্লিমেন্ট করো, আশা করি ভাইয়া তুমি একটা ভালো ফলাফল পাবে।